তো good morning friends, welcome to M T Time story blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে কিন্তু ক্যামেরাটা ভালো হয়নি, কারণ ছেলে করে দিয়েছে, আমি সকালে টাইম পাইনি, তাই লজ্জর করছে। তো দেখো এখন বাজে হলো সকাল সাতটা। সাতটাতে পুজো দেওয়া আমার হয়ে গেল, আমার কিন্তু স্নান দান হয়ে গিয়েছে। এখন পুজো দিয়ে আমি ডাইরেক্ট চলে যাব হলো রান্নাঘরে। তো ফ্রেন্ডস দেখো এখন বাজে হলো সাতটা পনেরো। দেখো আমার চা হয়ে গেছে, এখানে ডাল চিটি বসিয়েছি, এখানে ভাত বসিয়েছি, এখনও কিছু হয়নি। আমি কিছু বুঝতে পারছি না ছেলে কি দিয়ে খেয়ে যাবে। ঘি দিয়ে খেয়ে যেতে হবে, কারণ ওর টিফিন রেডি করতে হবে। ডাল এখনও ছিটি হয়নি, ডালের জল গরম হয়ে গিয়েছে, দেখি কি হয়। আর এখানে দেখো কালকে পাঁপড় ভাজছিলাম, তেল আছে। আর এখানে মানবির জন্য বুট ভিজিয়েছিলাম, বুট আছে। তো দেখো এখানে চা হচ্ছে, চা মানেই সন্ধে আর সকাল। তো সকাল তো সকাল তো পেরিয়ে গিয়েছে, এখন আর সন্ধ্যা। সন্ধ্যাতে এখন চা বানাচ্ছি, এখন চা খাবো। আর এখান থেকে এতটুকু দুধ আছে, দুধটা গরম করে নেব। তো চাটা খেয়ে নিই, আবার তোমাদের সাথে আসছি। দেখো ফাইনালি আমার ডাল বাছা হয়ে গিয়েছে, দেখো পরিষ্কার হয়ে গেছে, তাও অল্প অল্প আছে, আর পাচ্ছি না, পিঠ টিট ব্যথা ব্যথা করছে। এই যে এগুলো এগুলো একটা একটা করে বাছতে হলো। এখন ভেজাতে হবে আবার চাল, কারণ সামনের দিনে হলো আমাদের তো অঘ্রাণ মাসের এক তারিখ, এক তারিখে আমরা পিঠে খাই, তো পিঠে খেতে হবে, তার জন্য আবার চাল ভেজাতে হবে। কাল সকালে চারটাতে উঠতে হবে, ভোর চারটাতে উঠে পিঠা বানাতে হবে। তো ফ্রেন্ডস দেখো এই সিঙ্গারাটা হলো গিফটে পেয়েছি, নতুন দোকান খুলেছে, দোকান খুলেছে অনেকদিনই হয়েছে, কিন্তু সিঙ্গারাটা নতুন বানিয়েছে বলে গিফট করেছে খাওয়ার জন্য, এমনিই দিয়েছে।